সারাদিন কাজের পরেও কি শরীরে সেই এনার্জিটা পান না? সিঁড়ি দিয়ে উঠতে গেলে কি হাঁপিয়ে যাচ্ছেন? অথবা রাতে বিছানায় শুয়ে থাকার পরেও কিছুতেই ঘুম আসছে না, শুধু টেনশন আর টেনশন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রিয়া। আজ আমি আপনাদের প্রকৃতির এমন এক জাদুকরী উপাদানের সাথে পরিচয় করিয়ে দেব, যাকে আয়ুর্বেদে বলা হয় সুপার পাওয়ার হার্ব। এটা সেই জিনিস যা রাজারা বা রাজকীয় যোদ্ধারা খেতেন যুদ্ধের ময়দানে অফুরন্ত শক্তির জন্য। হ্যাঁ, আমি কথা বলছি অশ্বগন্ধা বা অশ্বগন্ধা নিয়ে। কিন্তু সাবধান, এটা খাওয়ার সঠিক নিয়ম না জানলে কিন্তু উপকারের বদলে অপকার হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কাদের জন্য এটা খাওয়া একদম নিষেধ। What is ashwagandha বা অশ্বগন্ধা আসলে কি? বন্ধুরা, অশ্বগন্ধা নামটা শুনলেই কেমন একটা শক্তির আভাস পাওয়া যায়, তাই না? সংস্কৃতে অশ্ব মানে হলো ঘোড়া। বলা হয় এই ভেষজটি সঠিক নিয়মে খেলে ঘোড়ার মতো শক্তি বা স্ট্রেংথ পাওয়া যায়। ইংরেজিতে একে বলা হয় ইন্ডিয়ান জিনসেং। হাজার হাজার বছর ধরে আমাদের এই উপমহাদেশে এটি মেডিসিন হিসেবে ব্যবহার হয়ে আসছে। এটি মূলত একটি গাছের মূল বা রুট। দেখতে সাধারণ মনে হলেও এর কাজ কিন্তু অসাধারণ। মডার্ন সায়েন্স বা আধুনিক বিজ্ঞানও এখন স্বীকার করছে যে অশ্বগন্ধা আমাদের শরীরের স্ট্রেস হরমোন বা কর্টিসল লেভেল কমাতে ম্যাজিকের মতো কাজ করে। আমেজিং বেনিফিটস বা অশ্বগন্ধার জাদুকরী উপকারিতা। এখন প্রশ্ন হলো, আপনি কেন আজ থেকেই অশ্বগন্ধা খাওয়া শুরু করবেন? চলুন পয়েন্ট আকারে জেনে নিন এর অ্যামেজিং বেনিফিটসগুলো। এক, স্ট্রেস এবং অ্যাংজাইটি কমায়। আমাদের মা বোনেদের সংসারে বা কর্মক্ষেত্রে প্রচুর মেন্টাল প্রেশার থাকে। অশ্বগন্ধা আমাদের ব্রেনকে শান্ত করে এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে। এটি ন্যাচারাল মুড বুস্টার। দুই, সুপার এনার্জি অ্যান্ড স্ট্যামিনা। আপনি যদি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়েন বা শরীরে দুর্বলতা অনুভব করেন, তবে অশ্বগন্ধা আপনার জন্য বেস্ট টনিক। এটি আপনার শরীরের মাসেল পাওয়ার বাড়ায় এবং এনার্জি লেভেল একদম হাই করে দেয়। তিন, হরমোনাল ব্যালেন্স। মেয়েদের জন্য এটি খুব উপকারী, বিশেষ করে যাদের থাইরয়েডের সমস্যা আছে, তাদের টিএসএইচ লেভেল ব্যালেন্স করতে অশ্বগন্ধা দারুণ কাজ করে। এছাড়া পিরিয়ড সংক্রান্ত ব্যথা বা অনিয়ম দূর করতেও এটি সাহায্য করতে পারে। চার, অ্যান্টি এজিং বা তারুণ্য ধরে রাখা। কে না চায় নিজেকে সুন্দর আর ইয়াং রাখতে? অশ্বগন্ধায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আপনার স্কিনকে গ্লোয়িং করে এবং বয়সের ছাপ বা রিঙ্কেলস পড়তে দেয় না। চুল পড়া কমাতেও এর জুড়ি নেই। পাঁচ, ইমিউনিটি বুস্টার। ঋতু পরিবর্তনের সাথে সাথে যাদের সর্দি কাশি লেগেই থাকে, তাদের জন্য এটি রক্ষা কবচ। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। How to consume and best time. খাওয়ার সঠিক নিয়ম ও সময়। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ অংশে, এটা কখন এবং কিভাবে খাবেন। নিয়ম না জানলে কিন্তু রেজাল্ট পাবেন না।
পাউডার বা চূর্ণ। বাজারে ভালো মানের অর্গ্যানিক অশ্বগন্ধা পাউডার পাওয়া যায়। আধা চা চামচ বা হাফ টিস্পুন পাউডার এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। আপনি চাইলে এর সাথে সামান্য মধু বা হানি যোগ করতে পারেন স্বাদের জন্য। ট্যাবলেট বা ক্যাপসুল। যারা পাউডারের গন্ধ সহ্য করতে পারেন না, তারা ভালো কোনো ব্র্যান্ডের ক্যাপসুল খেতে পারেন। সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া ভালো, অথবা প্যাকেটের গায়ে লেখা নিয়ম ফলো করবেন। সঠিক সময়। সবচেয়ে বেস্ট টাইম হলো রাতে ঘুমানোর আগে, কারণ এটি ঘুম ভালো হতে সাহায্য করে। তবে আপনি চাইলে সকালে নাস্তার পরেও খেতে পারেন এনার্জি বুস্ট করার জন্য। তবে মনে রাখবেন, ভরা পেটে খাওয়াটাই ভালো। ওয়ার্নিং অ্যান্ড প্রিকশনস। কারা খাবেন না? বন্ধুরা, সব ভালো জিনিসেরই কিছু সীমাবদ্ধতা থাকে। অশ্বগন্ধা সবার জন্য নয়। এক, যারা প্রেগনেন্ট বা গর্ভবতী মায়েরা আছেন, তারা এটি খাবেন না। এটি মিসক্যারেজের ঝুঁকি বাড়াতে পারে। দুই, যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, তারা এড়িয়ে চলুন। তিন, যাদের লো ব্লাড প্রেশার বা লো বিপির সমস্যা আছে, তারা সতর্ক থাকবেন, কারণ এটি প্রেশার আরও কমিয়ে দিতে পারে। এছাড়া যাদের অটো ইমিউন ডিজিজ আছে, তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আমাদের হাতের কাছেই কত সস্তায় কত ভালো ভালো ভেষজ উপাদান আছে যা আমরা অবহেলা করি। আজ থেকেই আপনার ডায়েটে বা লাইফস্টাইলে অশ্বগন্ধা যুক্ত করুন এবং দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তন হয়। সুস্থ থাকাটা কিন্তু একটা চয়েস, আর সেই চয়েসটা আপনাকেই করতে হবে। ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে আসে বা নতুন কিছু জানতে পারেন, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর স্বাস্থ্য, রূপচর্চা এবং লাইফস্টাইল নিয়ে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Bangla Good Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।